Radhe Radhe. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 গোবিন্দ। সবাই গোবিন্দের দর্শন করো বন্ধুরা।
দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, দেখো আমার শাশুড়ি মা মাছগুলি কাটার জন্য রেডি হয়ে আছে। মাছগুলি কখন কাটবে এই দেখো।
একটা মানমু করুত করুত করুত।
ও বাবা, ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। এবার মাছগুলি কাটাকুটি রেডি করছি আমরা, সঙ্গে থাকো। তোমাদের দেখালাম কি আনলো আজকে বাজার থেকে, তার বন্ধুদের দেখিয়ে দিলাম। আর আমি তো যাই ছোটোখাটো যা কিছুই হয় তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি আমার সবজি কেটে রেডি করে নিয়েছি। দেখো কি কি সবজি কেটে নিলাম। এখানে টমেটো কুচি আছে, ধনে পাতা কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, চেরা কাঁচা লঙ্কা আছে। আর এখানে আছে দেখো এই যে বেগুন, ভাজির জন্য বেগুন কেটে নিয়েছি। আর এগুলি কি দিয়ে রান্না করবো এটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো চিংড়ি মাছটা ধুয়ে কাঠি দিয়ে সুন্দর করে নিয়েছি। কাঠি ঢুকিয়ে ঢুকিয়ে চিংড়ি মাছের ভিতরে, নাহলে চিংড়ি মাছটা ভাজতে গেলে ওটা ভেঙে যাবে। তো সবটা মাছ নিইনি, আজকে একটা জায়গায়ও যাব, তাই এটাকে শর্টকাটই টমেটো আর পেঁয়াজ ধনে পাতা দিয়ে রান্না করব। আর বাকিগুলি এবার চিংড়ি মাছটার মধ্যে আমি অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিয়ে আর একটু লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কাগুলো, তাহলে এটা কালারটা সুন্দর আসবে, ভাজার সময় একটু কড়া কড়া ভাজা হবে। তো এবার ভালোভাবে মিশিয়ে নেব। এই যে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে কিভাবে ভাজি, চলো বন্ধুরা সঙ্গে থাকো। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেল। তেলটাও দেখো গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে চিংড়ি মাছগুলি দিয়ে দেব বন্ধুরা। এই যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলি, এক এক করে সুন্দর করে দিয়ে দেব। মাছটা ভাজি বসিয়ে দিয়েছি চিংড়ি মাছটা। এবার চিংড়ি মাছটা ভাজি হয়ে যাক। আর সব কটা মাছ কিন্তু আজকে রান্না করছি না। আজকে আমাদের এদিকে কীর্তন আছে, আমাদের বাড়ি থেকে ধরো না একটু দূরে, ওইখানে আমার শাশুড়ি মাকে নিয়ে আজকে কীর্তনে যাব বলে তাড়াতাড়ি করে মাছের ঝালটা করে নিচ্ছি। শর্টকাটভাবে টমেটো পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে করে নেব। আর বাকি মাছগুলি দেখি কিভাবে সুন্দর করে আরেকটা রেসিপি করা যায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে চিংড়ি মাছটা আমার এবার উল্টে দেব। মোটামুটি ভাজি হয়ে এসছে, দেখে নেই।
চিংড়ি মাছটা ভাজার সময় বন্ধুরা কেটে তারপর এটার মধ্যে স্টিক ঢুকিয়ে নেবে। যদি মাছ ভাজা স্টিকগুলি থাকে, চিংড়ি মাছ ভাজা স্টিকগুলি থাকে তো স্টিকগুলি ঢুকিয়ে নেবে। আর না হলে হচ্ছে নারকেলের শলা আছে না, নারকেল গাছের শলা যারা আমরা ঝাড়ুর জন্য, বিছনা ঝাড়ার জন্য ব্যবহার করি, সেই শলা একটা নতুন শলা দেখে নিয়ে ধুয়ে ভালো করে শলাটাকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে তারপরে মাছের ভিতরে, যেটা আমি করেছি দেখো, মাছগুলির ভিতরে একটা একটা করে নারকেলের শলা দিয়ে দিয়েছি, মাছটা আর ভাঙবে না। এভাবে হলে মাছটা ভাঙবে না। তো তোমরাও এভাবে দিতে পারো, তাহলে মাছটা আর ভাঙবে না। এই যে দেখো একটা মাছও আর ভাঙবে না। এবার আমি সুন্দর করে মাছগুলি উল্টে দিই, তারপর আবার দেখাচ্ছি। আর এই মাছটা কিন্তু বেশি ভাজতে হয় না, এই পর্যায়ে কিন্তু আমি মাছটা তুলে নেব। দেখো মাছটা যখন এটার কালারটা চলে এসছে, চিংড়ি মাছের ভাজার যে কালারটা যখন চলে এসছে, এবার আমি তুলে নেব মাছটা। এই পর্যায়ে এক এক করে মাছগুলো আমি তুলে নেব। এই দেখো মাছটা এইভাবে তুলে নিলাম। এই যে মাছটা দেখো কিরকম ভাজা হয়েছে, একদম কাছে থেকে দেখাচ্ছি তোমাদের। আর আমার একটা মাছও কিন্তু ভাঙেনি, যেহেতু আমি স্টিক ব্যবহার করেছি আমার মাছগুলি ভাঙেনি। তো তোমরাও কিন্তু এইভাবে মাছটা ভাজার সময় একটা করে ভিতরে স্টিক দিয়ে নেবে, তাহলে মাছটা ভাঙবে না। মাছটা ভেজে আমি সুন্দর করে তুলে নিলাম। এবার মাছ ভাজার কড়াইটার মধ্যেই আমি রেডি করে নিচ্ছি এই যে চিংড়ি মাছের ঝালটা রান্না করার জন্য। তো পাশ থাকো তোমরা বন্ধুরা। তো মাছের ঝালটা বসানোর জন্য এই দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ আর হচ্ছে ধনে জিরে গুঁড়ো। আর সবজি তো কি দিচ্ছি তোমাদের দেখিয়ে দিলাম। সবজি হিসেবে দিচ্ছি এখানে টমেটো, আর এখানে পেঁয়াজ কুচি আছে, ধনে পাতা কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি আছে। আর এখানে মাছটা ভেজে রেডি করে নিয়েছি। তো চলো এবার ওখানে কাছে চলে যাই। দেখো বন্ধুরা কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার তেলটার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেবো, কুচি করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এবার পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজি করে ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজটা, তারপর এটার মধ্যে মশলাটা অ্যাড করব। পেঁয়াজটা ভেজে নিই। তো এইভাবে আমার মতো সিম্পলভাবে কে কে চিংড়ি মাছ রান্না করে খাও আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, একদম সিম্পলভাবে। আর যারা রসুন খাও রসুনও দিতে পারো, সমস্যা নেই, রসুনটা দিলেও ভালো লাগে। তো রসুন আমরাও খাই, তবে দিচ্ছি না, আমার মা আছে তো, তো আমার শাশুড়ি মা তো রসুনটা খায় না বলে ওই দিচ্ছি না আর কি। আর ডাল আর ভাতটা তো আগেই করে নিয়েছি।
তো সঙ্গে থাকো, 1 মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে মশলাটা দিয়ে দেব। এখানে যে আমি তোমাদের দেখিয়ে নিলাম আগে মশলাটা কি কি মশলা অ্যাড করছি, সবটা মশলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটা দিয়ে পেঁয়াজটা ভাজি করে নিই। তারপর মশলাটা পেঁয়াজের সাথে মিশে গেলে তারপর দিয়ে দেব টমেটো। টমেটোগুলি কুচি করে রেখেছি, টমেটোটা দিয়ে দেব। এই যে এবার এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে মিশিয়ে একদম সিম্পলভাবেই রান্নাটা করছি। তবে চিংড়ি মাছটা এইভাবে খেতে আনেনি, কিন্তু এটা একটা জায়গায় যাব, ওইটা বানাতে তো অন্যরকমভাবে একটু সময়ও দরকার। আবার যাব আজকে বিকেলে শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছে। এখন একটু কীর্তনে নিয়ে যাব, কীর্তনটাও আজকে শেষ। তো আজকে সব একসাথেই লাগলো আমার। কালকে যদি কীর্তনে চলে যেতাম তাহলে আজকে আর তো তাড়াহুড়ো করতে হতো না। আচ্ছা, কত কথা বলে ফেললাম, তো সঙ্গে থাকো তোমরা। এবার টমেটোটা ভালো করে একটু ভাজি হয়ে যাক, তারপর আবার আসছি, সঙ্গে থাকো। এদিকে দেখো টমেটোটা একদম মশলার সাথে মিশে গেছে, টমেটোটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সব মশলা অ্যাড করে নিয়েছি, টক করে শব্দ হয়ে যাচ্ছে আমার কড়াইটার। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এটার মধ্যে পরিমাণ মতো জলটা অ্যাড করে দিচ্ছি। এই যে জলটা দিয়ে দিলাম অ্যাড করে। এবার সিদ্ধ হয়ে যাক, তারপর আবার আসছি 2 মিনিট পর। সুন্দর করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবার 2 মিনিট পর আবার আসছি। দেখো সুন্দর করে ফুটে এসছে, একদম অনেকটা সময় পর্যন্ত ফুটে একদম ঘন ঘন হয়ে এসছে। এবার এই ঝালটাতে আমি অ্যাড করে দেব ধনে পাতা। আরে সরি, ধনে পাতা বলছি, মাছগুলি অ্যাড করে দেব এক এক করে। এক এক করে মাছগুলি অ্যাড করে দিলাম সবকটা। আর কিন্তু মাছটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, আমি ঝালটা নামিয়ে নেব। এই যে দেখো মাছটা দিয়ে দিয়েছি, বা ঝালটা নামিয়ে নেব। ঝালটার মধ্যে ধনে পাতা অ্যাড করে দিচ্ছি, অ্যাড করে দিয়ে তারপর ঝালটা নামিয়ে নেব। এই যে একদম সিম্পলভাবে রান্না আমার মাছের ঝালটা। তো তোমরা সবাই যারা যারা দেখছো, আমার বন্ধুরা, পুরনো বন্ধুরা যারা আছো, তারা সবাই তোমরা সাপোর্ট করছো বলে আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। আশা করি সামনের দিনেও তোমাদের ভালোবাসা এইভাবেই পাবো। আর নতুন বন্ধুরা যারা আছো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে রেখো, তাহলে আমার ভিডিও দিলে আমি নোটিফিকেশানগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো কেমন হয়েছে আমার চিংড়ি মাছের ঝালটা। তো আমি এটা নামিয়ে নেব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, নামিয়ে তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো ফাইনালি আমার চিংড়ি মাছ রান্নাটা হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে। তো কেমন হলো চিংড়ি মাছের রান্নাটা একদম সিম্পলভাবে আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। এই দেখো তোমাদের দেখাচ্ছি। একদম সিম্পলভাবে রান্নাটা করেছি। রান্নাটা করতে বেশিতে বেশি আমার 10টা মিনিট লেগেছে, তার বেশি লাগেনি। তো কেমন লাগলো রান্নাটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার মতো এইভাবে চিংড়ি মাছকে রান্না করে কেরা কেরা রান্না করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। চিংড়ি মাছের মালাইকারি তো সবাই খাও, আর এইভাবে সিম্পলভাবে কে কে রান্না করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে, তো এখানেই আমি রাখছি, সঙ্গে থাকো বন্ধুরা।